করা হচ্ছে কেন?
ফের উত্তপ্ত sandeshkhali, নতুন করে উত্তেজনা ছড়ালো সন্দেশখালিতে। স্থানীয় সূত্রে খবর, তৃণমূলের জমায়েত sandeshkhali ঘাট থেকে ধামাখালি ঘাটে যাওয়ার সময় উত্তেজনা ছড়ায়। তৃণমূল নেতা শিবু হাজরার অনুগামীরা গ্রামবাসীদের উপর হামলা করে বলে অভিযোগ। এদিন সন্দেশখালিতে তৃণমূলের বিক্ষোভ চলছিল বলে জানা যায়। সেই সময় ক্ষুব্ধ এলাকাবাসী ও অনুগামীদের মধ্যে তুমুল ঝামেলা সৃষ্টি হয়। ভিডিওতে দেখা যায় কারো হাতে বাঁশ, আবার কারো হাতে লাঠি। এর ফলে কার্যত বন্ধ sandeshkhali, ধামাখালি, তুষখালি ফেরি চলাচল। ব্যাপক উত্তেজনা এলাকায়। তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর দাবি, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে দলের কর্মসূচি চলছিল। দলীয় কর্মসূচি সেরে ফেরার পথে আমাদের ছেলেরা যারা বিক্ষিপ্তভাবে ছিল তাদের উপরে হামলা হয়েছে, আমাদের ছেলেরাই আক্রান্ত হয়েছে। প্রসঙ্গত, গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতির মামলায় তদন্তে sandeshkhali গিয়েছিলেন ইডি। সেখানে গ্রামবাসীদের হামলার মুখে পড়ে। অভিযোগের তীর ওঠে সন্দেশখালীর বেতাজ বাদশাহ sekh শাহজাহানের দিকে। সেই ঘটনার পর থেকেই sekh শাহজাহানের ছায়াসঙ্গী হিসেবে sandeshkhali 2 নম্বর ব্লকের সভাপতি শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরার নাম উঠে আসে। Bureau report, ES news Bangla.
তুমি সাইড নিয়ে চলে যাও, পিছনে থাকো।
পুলিশের এই অবস্থা হয়েছে, পুলিশ কি করতে যাবে?
এখানে বসো, তোমরা এখানে বসো, কোথায় মারামারি গন্ডগোল করো না, একটুখানি রাস্তা চলে যাও।
সব বসো। লাইটটা দাও, ফোনের সামনে লাইটটা দাও, তাহলে লাইটটা ভালো আসবে। কিছু লোক তো চলে যাচ্ছে তো।
আপনারা এখানে একত্রিত হয়েছেন কেন?
আমরা উত্তম সর্দারকে মারতে চাই। কালো হাত ভেঙে দাও, শালা মামনের উপরে অত্যাচার করে, শালা জমির টাকা দেয় না, শালা 4 বছর লিস্ট টাকা দেয়নি।
তোমরা মেন যে দাবি নিয়ে এসছো সেই দাবিটা পূরণ হওয়া না হওয়া পরের কথা, তোমরা এরকম মানে বাজে ব্যবহার না করে এক জায়গায় দাঁড়িয়ে থাকো।
ঠিক আছে, এক জায়গায় থাকো তোমরা, কেউ এমন অশান্তি করো না যেটা আমাদের sandeshkhali লোকের জন্য ভালো লাগবে। ঠিক আছে, এক সাইডে থাকো তোমরা।